আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা রাজশাহী বোর্ডের অধীনে এবার এসএসসি বা সমমান পরীক্ষা দিচ্ছ, আজ তোমাদের কৃষি শিক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটি যেহেতু প্রশ্ন থেকে সমাধান করা, তাই অবশ্যই ভিডিও রেজুলেশন ভালো করে দিয়ে তোমাদের ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কার কতটি এমসিকিউ সঠিক হয়েছে সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। এটি তোমাদের রাজশাহী বোর্ডের আজ অনুষ্ঠিত হওয়া কৃষি শিক্ষা পরীক্ষার এমসিকিউ অংশের একটি নির্ভুল সমাধান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কার কতটি করে হয়েছে সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জেনে থাকবে যে আমার এই চ্যানেলটিতে আমি প্রতিনিয়ত চেষ্টা করছি তোমাদের সকল বিষয়ের এমসিকিউ ও সৃজনশীল প্রশ্নের সমাধান সবার আগে দিতে। তাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রেখো।